নমস্কার, আপনারা দেখছেন TV24 বাংলার সঙ্গে রয়েছে আমি সুস্মিতা, আর আপনারা দেখছেন চড়ক স্কয়ার হসপিটাল প্রেজেন্ট পুজো পরিক্রমা। পুজো পরিক্রমাতে এই মুহূর্তে আমরা চলে এসেছি বাবুপাড়া সার্বজনীন দুর্গা উৎসব কমিটিতে। তাদের এবছর 66তম বর্ষে পদার্পণ করলো এই দুর্গা উৎসব। জেনে নেব তাদের কাছ থেকে, ক্লাব কর্তৃপক্ষ আমাদের সাথে রয়েছেন, কি থিম রয়েছে তাদের সমস্তটা। দাদা আসুন, রয়েছেন পাপ্পুদা আমাদের সাথে, পুরো থিম কি রয়েছে উনি পুরো আমাদেরকে দর্শকদেরকে জানাবেন।
অ্যাকচুয়াল এবছর বাবুপাড়ার যে থিম রয়েছে সেটি হচ্ছে সুব্রত নবগ্রহ জৈন মন্দির, কিন্তু আমরা জৈনটা না লিখে শুধু সুব্রত নবগ্রহ মন্দির লিখছি। এটি চেন্নাইয়ের অবস্থিত ইস্ট কোস্ট রোডের নেমেলি নামক শহরে। সেখানে এটা জৈনদের একটা ধর্মক্ষেত্র, সেখানে দিবারাত্রি পূজা অর্চনা হয়। তা আমরা সেই জৈন মন্দিরটাকেই বাবুপাড়ায় এবার তুলে এনেছি। মনে হবে যেন বাবুপাড়ায় চেন্নাইয়ের আস্ত সুব্রত নবগ্রহ মন্দিরটা প্রতিষ্ঠিত হয়েছে।
শুধু কিন্তু মন্দির বা পুজো মণ্ডপের কথা আমি বলছি না, আমার পেছনে আমি একবার ক্যামেরাতে বলবো মা দুর্গার এই সুন্দর প্রতিমূর্তিটা একবার তুলে ধরার জন্য, কি অপূর্ব ভীষণ সুন্দর হয়েছে মা দুর্গার এই প্রতিমূর্তি। আর আপনাদের যে প্রয়াস যে আমরা মুর্শিদাবাদে থেকে যেন আমরা ভারতবর্ষের অন্য কোনায় থাকা কোনো একটা সুন্দর মূর্তি, সুন্দর মন্দিরকে যেন আমরা দর্শকের মাঝে তুলে দেখাতে পারে। এই এক সুন্দর প্রয়াস ওনাদের, আর এর জন্য ওনাদেরকে অনেক অনেক অভিনন্দন। আর ওনাদের এই প্রয়াসকে আমরা জানাই অভিনন্দন আর শুভেচ্ছা। সাথে ওনাদের হাতে সেই প্রয়াসের জন্য আমরা তুলে দিচ্ছি চড়ক স্কয়ার হসপিটেক এবং TV24 বাংলার পক্ষ থেকে সেরা সেরা শারদ সম্মান। আমি TV24 বাংলার অন্যান্য সদস্যদের এখানে আমন্ত্রণ করছি ওনাদের হাতে এই পুরস্কার তুলে দেওয়ার জন্য।
হিচাসপুর বাবুপাড়া সর্বজনীন দুর্গোৎসব কমিটি, হিচাসপুর বাবুপাড়া সর্বজনীন দুর্গোৎসব কমিটি, হিচাসপুর বাবুপাড়া সর্বজনীন দুর্গোৎসব কমিটি।
বাবুপাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটির হাতে আমরা TV24 Bangla এবং চড়ক স্কয়ার হসপিটালের পক্ষ থেকে আমরা তুলে দিলাম শারদ সম্মান।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলার তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ number 9933104335। B Care Institute of Management and Technology ভর্তি চলছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে। শিক্ষাগত যোগ্যতা প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিক পাশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাশ অথবা উচ্চ মাধ্যমিক ভোকেশনাল পাশ। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও রয়েছে, বাস পরিষেবা ও হোটেলে থাকার ব্যবস্থা। আইটিআই পাস ছাত্রছাত্রীদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। মেধাবী ও আর্থিক দিক দিয়ে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে 20% বিশেষ ছাড়। ঠিকানা NH 34-এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 08967158821।
চড়ক স্কয়ার হসপিটেক সুস্থতার একমাত্র ভরসা। জেলায় প্রথম একই ছাদের তলায় সমস্ত অত্যাধুনিক উন্নত মানের চিকিৎসা পরিষেবা, উন্নত মানের IPD, ICU, CCU, NICU, PICU, dialysis, 7টি modular OT, orthopaedic, paediatric, urology, gynaecology, 24 ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক। এছাড়াও জেলায় প্রথম cath lab Siemens Artisan X মেশিনের পরিষেবা থাকছে চড়ক স্কয়ার হসপিটালে। 24 ঘন্টা private blood bank, MRI, CT scan, digital X ray, cath ল্যাবের পরিষেবা। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা। চড়ক স্কয়ার হসপিটাল, 79 পঞ্চাননতলা, চালতিয়া, বহরমপুর, মুর্শিদাবাদ।